নারী এখন ছাড়ছে শাড়ি, পরছে জিন্স প্যান্ট ঘড়ি, পুরুষ ঘুরে তার পিছনে, নারী লাগে নাকে দড়ি। বাচ্চা কাচ্চা রান্না বাড়া করছে পুরুষ রোজ, নারী শুধু ফেসবুক আর ফ্যাশন রাখছে খোঁজ। পুরুষ নির্যাতিত আইন পাশ করা হোক। আমার এই অবস্থাটা দেখে যেন সারা বাংলাদেশ সচেতন হয়, কোনো অবৈধ নারীকে যেন বিশ্বাস না করা হয়। কোনো নারী যদি একতরফা তালাক দেয়, তার পরিপ্রেক্ষিতে একটা পুরুষ যেন তার নামে মামলা করতে পারে, তার থেকে যেন জরিমানা আদায় করতে পারে। এই জন্য সরকারের কাছে বর্তমান যারা উপদেষ্টা আছেন, ডক্টর ডক্টর ইউনূস স্যার, আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি উনি খুব ভালো মানুষ। আমি চাই ডক্টর ইউনূস স্যার, উনি অনেক শিক্ষিত একটু একজন মানুষ, উনি যেন পুরুষ হিসাবে আমাদের পুরুষ নির্যাতিত আইন পাসটা করে দেয়, তার কাছে আকুল আবেদন। অ্যান্ড আমাদের যুবক ভাই উপদেষ্টা হয়েছেন নাহিদ ভাই এবং আসিফ ভাই, ওনারা যেন এই আইনটা পাশ করার জন্য আকুল চেষ্টা করে। তার সাথে আমার কালকে কথা হয়েছে, গতকালকে সরাসরি আমার আম্মু এবং আমি কথা বলছি, ঢাকা মেডিকেলে আসছিল। ভাইদের অনেক সম্মান করি, আপনারা পুরুষ নির্যাতিত আইন পাশ করেন, আর কিছু আমার চাওয়ার নাই।
আপনার একটি একটি পুরুষ নির্যাতন নিয়ে একটি গান রয়েছে, দুই কলি শোনাবেন?
পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন। নারী এখন ছাড়ছে শাড়ি, পরছে জিন্স প্যান্ট ঘড়ি, পুরুষ ঘুরে তার পিছনে, নারী লাগে নাকে দড়ি। বাচ্চা কাচ্চা রান্না বাড়া করছে পুরুষ রোজ, নারী শুধু ফেসবুক আর ফ্যাশন রাখছে খোঁজ। অকারণে রাস্তায় যদি কোনো নারী চর মারে ভাই, পাবলিক বিচার করবে তোমার, দেখবা নারীর কোনো দোষ নাই। সব ক্ষমতার আইন বিচার নারীর হাতেই এখন। সারা দেশে হচ্ছে কত দেখো পুরুষ নির্যাতন। হাত পা বন্দি, ঘরে বসে কান্দি, আর কত ধরবো ধৈর্য, হচ্ছে না আর সহ্য, বুক ফাটা চিৎকার কেউ তো দেখে না। আর ভালোবাসা করছি বিয়া, বউ যাচ্ছে ধোকা দিয়া, কোনো কিছু প্রশ্ন করলে খেইপা ওঠে ঝাড়ু নিয়া। আমি বিচার দিমু কারে গিয়া, কাউরে মানে না সে, আমি বিচার দিমু কারে গিয়া। এটা ছিল আমার গান। Thank you.
ওকে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।